করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তাদের সাথে উহ শব্দ বলা যাবে না, ধমক দিয়ে কথা বলা যাবে না, এমন কোনো কথা বলা যাবে না যেই কথার মাধ্যমে পিতামাতা উফ শব্দ হয়, উফ ব্যথা হয়, ভিতরে একটা কষ্ট পায়। তারা যখন বার্ধক্যে পৌঁছে যাবে তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, উফ বলা যাবে না। আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, তাদের উহ না বলে তাদেরকে ধমক দিয়ে কথা বলা যাবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আল্লাহ রাব্বুল আলামিন কারীম শব্দ ব্যবহার করেছে, নম্র ভদ্রতার সাথে কথা বলতে হবে। কিসের সাথে? নম্র ভদ্রতার সাথে কথা বলতে হবে, নম্র ভদ্রতার সাথে কথা বলতে হবে। এমন ভাবে কথা বলা যাবে না। যদি তুমি শিক্ষিত হও, ইংরেজিতে কথা বলতে পারো, সাহিত্যভাবে কথা বলতে পারো, শুদ্ধ বাংলা বলতে পারো, কিন্তু পিতা মাতার সাথে শুদ্ধ বাংলাও বলা যাবে না, ইংরেজিতে কথা বলা যাবে না। মা বাবা যেই কথা আপনাকে শিখাইছে ওইভাবে কথা বলতে হবে। এখন কেউ যদি ঢাকা থাকতে ঢাকায়া ভাষা শিখে যায়, গ্রামে এসে যদি মা বাবার সাথে গ্রাম্য ভাষায় কথা না বলে, মা বাবার সাথে সাহিত্য ভাষায় কথা বলে, যেই কথা বলে মা বাবা বুঝতে পারে না, ওই রকম কথাবার্তাও মা বাবার সাথে বলা যাবে না। আর যখন তারা চলে যাবে, আল্লাহ বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় বান্দা, যখন তোমার পিতা মাতা চলে যাবে, যখন তারা ইন্তেকাল করবে, তাদের জন্য তুমি দোয়া করবে, যেইভাবে তোমার পিতা মাতা শৈশবকালে লালন পালন করেছে, আমি রব্বে কারীমের কাছে দোয়া করবে, আল্লাহ আমার পিতা মাতাকে আপনি আপনার রহমতের কোলে লালন পালন করো। কি করতে হবে? পিতা মাতার হক সন্তানের জন্য কয়েকটা হক আছে। এক নাম্বার হক, যখন তারা চলে যাবে, যখন তুমি তোমার জন্য দোয়া করতে হবে করবা, তখন তোমার পিতা মাতার জন্য দোয়া করবা। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে শিখায়া দিল বান্দারে। আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের বারংবার জায়গায়, বারবার জায়গায় পিতামাতার কথা বলেছে, কারণ আল্লাহ তাআলা হলো ইনসাফ। আল্লাহ তাআলা বলেন অকাযা রাব্বুকা, রব হিসেবে স্বীকৃতি দিলেন, পিতামাতা তোমাদের এক রব, আমি আল্লাহ তো সৃষ্টিকর্তা, তোমার পিতামাতা তোমাকে লালন পালন করছে। যেই মা রাত্রি দুইটার সময় ঘুমাইতে পারে নাই, খেতে পারে নাই, বসতে পারে নাই, দশ মাস লালন পালন করেছে, এরপরেও শেষ না, দুই বছর দুধ দুগ্ধ পান করাইছে। তুমি কতবার পেশাব পায়খানা করতে, এগুলো পরিষ্কার করছে, কত কষ্ট করছে। এখন এই পিতা মাতা যদি বুড়া হয়ে যায়, বিধবা বৃদ্ধ হয়ে যায়, এদেরকে তোমার ওইভাবে লালন পালন করতে হবে, বারবার তাদের কাপড় সাপড় ধুয়ে দিতে হবে, গোসল করাইতে হবে, এদেরকে ভালো মন্দ খাওয়াইতে হবে। এমন কথা বলা যাবে না তারা যেন দুঃখ না পায়। যদি দুঃখ পায়, কষ্ট পায়, তাহলে এই নামাজ পড়া, হজ করে যাকাত দেয়া কোনো কাজ হবে না, তার জন্য জাহান্নাম হয়ে যাবে। মুসলমান ভাইরা রে আমার, পিতামাতার হক বুঝাইতে দিলে অনেক সময় লাগবে। পিতামাতা কি জিনিস আমরা অনেকেই বুঝি না। আমি মনে করছি আমি পীর সাহেব হয়ে গিয়েছি, আমি ইমাম সাহেব হয়ে গিয়েছি, আমার উপর মনে হয় পিতামাতার দায়িত্ব নাই। আপনি পীর সাহেব হন, ইমাম সাহেব হন, হুজুর হন আর আম মানুষ হন, সবার জন্য সবার পিতামাতার হক রয়েছে। এই হকের মধ্যে যদি কেউ একটা কমতি করে, সে জাহান্নামে চলে যাইবে। মুসলমান ভাইরা আমার, পিতামাতার আপনার কেমন হক? এক সাহাবী রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আগে কার হক? আমার রসুল বললেন, আগে তোমার মায়ের হক, তারপরে কার হক, তারপরে মায়ের হক, তারপরে কার হক, তারপরে মায়ের হক, তারপরে কার হক, তার উপরে তোমার বাবার হক। চারটে প্রশ্ন করেছে তিনবার, তিন গুণ মায়ের বৃদ্ধি করে দিয়েছে, কারণ মা বেশি কষ্ট করে, এই জন্য মায়ের মর্যাদা আরো বেশি বৃদ্ধি করে দিয়েছে। এরপরে পিতার মর্যাদা। এই দুইজন ব্যক্তির কথা বারবার পড়েছে। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি পিতা মাতা পাওয়ার পরেও জান্নাত কামাই করতে পারল না, তার মতো কপাল পোড়া আর কেউ নাই। দুনিয়া থেকে যদি জান্নাত কামাই করতে হয়, তাহলে পিতা মাতার খেদমত করে জান্নাত কামাই করতে হবে। পিতা মাতার খেদমত না করা কেউ জান্নাত কামাই করতে পারবে না। পিতা মাতা তোমার জন্য জান্নাত স্বরূপ, আর পিতা মাতাই তোমার জন্য জাহান্নাম স্বরূপ। পিতা মাতা যদি তোমার জন্য বদদোয়া করে, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাইবা, আর পিতা মাতা যদি দোয়া করে তুমি জান্নাতি হয়ে যাইবা। আল্লাহ রাসূল বলেন, যখন কোনো সন্তান কোনো মা বাবার দিকে নজর দেয়, নেক নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে হজ করার সওয়াব দান করে, কবুলে হজ করার সওয়াব দান করে। একটা হজ করলে পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হয়, হজ কবুল হতেও পারে নাও হতে পারে। কিন্তু যদি কোনো সন্তান মায়ের দিকে বাবার দিকে মোহাব্বতের দিকে তাকায়, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তিকে কবুল হজের সওয়াব দান করা হয়। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, পিতামাতার খেদমত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো পিতামাতা তার জন্য দোয়া বদদোয়া করে, সেই বদদোয়া ডাইরেক্ট লেগে যাবে। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু পিতামাতার দোয়া কখনো বিফলে যায় না। এক মৌলবী ছিল, সেই মৌলবী পিতামাতার খেদমত করতেছে। খেদমত করতে করতে এক সময় পিতামাতাকে বলল, মাকে বলল, মা আমি এখন হজ করতে যাবে চাই। মা বলতেছে, বাবা তুমি যাও না, তুমি যদি হজ করতে যাও তাহলে আমাকে দেখবে কেডা, আর আমি মনে হয় এবছর বাঁচবো না। এভাবে কয়েক বছর বলে, কয়েক বছর সে জীবিতই থাকে। এইভাবে জীবিত থাকে, সন্তানকে যেতে দেয় না। একবার রাগ করে চলে গেল, না আমি এবছর আমি আর থামবো না। তখন সেই মৌলভী সাহেব হজ করতে গেলেন। হজ করতে যাওয়ার জন্য এক মসজিদে রাত্রি যাপন করতেছে। আর এবার মা তার জন্য বদদোয়া করছে, আল্লাহ আমার সন্তান আমাকে ফেলে রেখে চলে গেল, আমি খেতে পারি না, বসতে পারি না, আমি রান্না করতে পারি না, আমার সন্তান আমাকে রেখে চলে গেল, আল্লাহ এর বিচার তুমি কইরো। এই মৌলভী সাহেব যখন হজ করতে গিয়েছে, মসজিদের ভিতরে রাত্রি যাপন করতেছে, ওই এলাকায় ওই এলাকার থেকেই একটা এক বাড়িতে চুরি হয়েছে। আর চুরি হওয়ার পর লোকজন জানতে পারছে চোর এসেছে, চোর এসেছে, সবাই জাগ্রত হয়েছে। তখন ওই চোরও মাল সামানা নিয়ে মসজিদের ভিতরে ঢুকেছে। এবার মসজিদের ভিতরে মাল সামানা রেখে চোর বাগছে। এবার সবাই মসজিদের ভিতরে এসে দেখি এক বুজুর্গ নামাজ পড়তেছে, বাড়ির সাথে অনেক মাল সামানা রয়েছে। সবাই এসে বলতেছে, দেখো এক তো সে চুরি করছে, আর দ্বিতীয়ত মাল সামানা মসজিদের ভিতর রাইখা দরবেশগিরি করতেছে, একে ধরো কাজীর কাছে নিয়ে যাও। তখন ওই মৌলভী সাহেবকে কাজীর কাছে নেওয়া হয়। কাজীর কাছে নেওয়ার পরে কাজী সাহেব বলে, যেহেতু সে গাদ্দারি করেছে, এক তো চুরি করছে, তারপরে মসজিদের ভিতরে গিয়ে আবার দরবেশগিরি করছে, চুরির শাস্তি হলো হাত কেটে দেওয়া, পা কেটে দেওয়া, আর যেহেতু বেইমানি করছে, মসজিদের বসে বসে নামাজের অভিনয় করছে, তার চক্ষু দুটো উঠা দাও আর পাও কেটে দাও, তাকে গ্রাম দিয়ে ঘোরাও যে চোরের শাস্তি এমনটাই হয়। এই যে কার্যকর হয়ে গেল, তার হাত কাটা হলো, পা কাটা হলো, চক্ষু দুটা ওঠানো হলো, আর গ্রামবাসীদেরকে বলা হলো যে চুরি করবে এরকম শাস্তি দেওয়া হবে।
তখন ওই মৌলভী সাহেব বলতেছে, না ভাই, আমার হাত কাটছেন, পা কাটছেন, চক্ষু উঠাইছেন, কোনো আফসোস নাই, কিন্তু এই অপবাদটা আমাকে দিয়েন না, আমি চুরি করি নাই। বলেন এটা হলো মায়ের সাথে অবাধ্য হওয়ার কারণে অবাধ্য সন্তানের শাস্তি। এই কথা যখন বলছেন সবাই হতভম্ব হয়ে গেছে, কি বলে রে। তখন কাজীর কাছে আবার নেওয়া হলো, বলে হুজুর দেখেন এটা কি বলে। বলেন যখন সেই ব্যক্তি সব কিছু খুলে বলল, বলল কাজী সাহেব আমি হজ করতে যাব, প্রতিবারে হজ করার জন্য আমি নিয়ত করি, কিন্তু আমার মা আমাকে যেতে দেয় না। এইবার আমি রাগ করে বাড়ির থেকে চলে এসেছি, আমার মা অবাধ্য হয়েছে, আমার মা বদদোয়া করেছে, এই বদদোয়ার শাস্তি আমি পেয়ে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার বদদোয়া দুনিয়াতেই দেয়া দেয়। দেখবেন যেই সন্তান মা বাবার সাথে খারাপ ব্যবহার করে ওর শাস্তি একদিন না একদিন হবেই, দুনিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন দেখায় না। হয়তোবা সে লাঞ্ছিত হয়ে মরবে, হয়তোবা অপমান হয়ে মরবে, হয়তোবা না খেয়ে মরবে, একদিক থেকে না একদিক থেকে তাকে শাস্তি দিবে, না হয় সে বড় রোগে আক্রান্ত হয়ে মরবে। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সাথে যারা যে সমস্ত সন্তানরা বেয়াদবি করবে এদের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই দেখায়া নিয়ে যায়। এজন্য মুসলমান ভাইরা আমার, আমাদের কখনো মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। মা বাবার থেকে সব সময় দোয়া নিতে হবে। মা বাবা এমন জিনিস, আপনার মা বাবা আপনাকে যদি বলা হয় আজকে এখানে বসে থাকতে হবে, যদি শরিয়াতের কোনো বাধা না থাকে সেখানে বসে থাকতে হবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি মা বাবা থাকার পরও জান্নাত কামাইতে পারলো না, তার মতো পোড়া কপাইলা আর কেউ নাই। এজন্য যার মা আছে বাবা আছে তার কাছ থেকে আপনি দোয়া নিবেন সব সময়। যে কাজ করতে যাবেন আগে দোয়া নিবেন, আমি এই কাজ করতে চাই। মা বাবার দোয়া নিয়ে কাজ করবেন, দেখবেন ওই কাজের ভিতরে বরকত হবে। আর যদি মা বাবার অবাধ্য হন তাহলে যে কাজ করবেন ওই কাজের ভিতরে শুধু লোকসান আর লোকসান হবে। নবীর যুগ পেয়েছিল, আপনারা অনেকেই নাম জানেন, ওয়াইস করনী নামে এক লোক ছিল, তাবেঈ, নবীর যুগ পাইছিল, সাহাবী হওয়ার সুযোগ ছিল। ওয়াইস করনী সাহাবী হওয়ার সুযোগ ছিল, কিন্তু মা বাবার খেদমত করার কারণে সাহাবী হতে পারে নাই। মন চাই নবীর দরবারে এসে নবীকে দেখে একটু সাহাবী হইতে মন চায়, কিন্তু ইয়ামেন থেকে অনেক দূর। এই ওয়াইস করনী মন চায় নবীর দরবারে এসে সাহাবী হয়ে নিজেকে দামি বানাইতে মন চায়, কিন্তু মা বাবার খেদমত করতেছে, ওয়াইস করনী দেখতেছেন, এখন যদি আমার মা বাবাকে রেখে আমি চলে যাই, কে কামাই করে খাওয়াইবে, কে এদেরকে গোসল করাইবে, কে এদেরকে কাপড় চোপড় দিবে? আমি যদি নবীর যুগে চলে যাই সাহাবী হই, তাহলে আমার মা বাবার কষ্ট হবে, না যাওয়া যাবে না। এই ওয়াইস করনী মা বাবার খেদমত করার জন্য সাহাবী হতে পারে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার খেদমত করার কারণে এতটাই দাম বাড়ায় দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানায় দিলেন, নবী গো, আপনার উম্মতের মধ্যে একজন নাম আছে ওয়াইস করণী, সে মা বাবার খেদমত করতেছে, তার মন চায় আপনাকে দেখার জন্য, কিন্তু সে দেখতে পারছে না তার মা বাবার খেদমত করার কারণে। আপনি ইন্তেকালের পরে সে পাগলের মতো ছুটে আসবে যখন অবসর পাবে, সময় পাবে, কিন্তু আপনাকে তো এসে পাইবে না। আপনি আপনার উম্মতদেরকে জানা দেন ওয়াইস করনির কাছ থেকে যেন সবাই দোয়া নেয়, কেন ওয়াইস যেই দোয়া করবে সেই দোয়া কবুল করবে কে? ওয়াইস যেই দোয়া করবে সেই দোয়া আল্লাহ কবুল করে নেবে। কারণ মা বাবার খেদমত করছে সে, যেই দোয়া করবে সেই দোয়াই কবুল হয়ে যাবে। তখন আল্লাহ রসুল হযরত ওমরকে বলেন, এ ওমর, আমি ইন্তেকালের পরে ওয়াইস করনি নামে একজন লোক আসবে আমার মদিনায়, তোমরা যদি তার সাথে মোলাকাত করো, সাক্ষাৎ হয়, তার কাছ থেকে দোয়া নেবা, তার কাছ থেকে দুইটা দোয়া নেবা। আগে নিজের জন্য দোয়া নেবা, দ্বিতীয় আমার উম্মতের জন্য দোয়া চাইবা, আর আমার একটা জুব্বা রয়েছে, এই জুব্বাটা ওয়াইস করনিকে দিয়ে দিবা, কারণ সে আর ভিতরে অনেক মহাব্বত আছে, সে আমাকে দেখতে পারে না, কিন্তু এই জুব্বার মহাব্বতটা তার ভিতরে একটা আরো যে মহাব্বত লাগে। হযরত ওমর, ওমরের জামানায় দেখা হয়েছে, ইন্তেকালের পরে পরে ওমরের জামানায় অনেক পরে ওয়াইস করনি এসেছে আর তালাশ করতেছে। আসার পরে হযরত ওমর ওয়াইস করনির কাছ থেকে দোয়া নেয় আর নবীজির জুব্বাটা দেয়া দেয় আর বলে, ভাই তুমি কি খেদমতটাই করছো? আমরা নবীর সাথী ছিলাম, নবীর সাথে আমরা যুদ্ধ করছি, নবীর সাথে সারাটা সময় আমরা পার করে দিলাম, অথচ আমাদের সৌভাগ্য হইল না নবীর জুব্বা নেওয়ার। তুমি কি আমল করলা, নবীর সাথে সাহাবী হতে পারলা না, এরপরেও তুমি নবীর জুব্বা পাইলা, ওসিয়াত করে গিয়েছে নবী, এই তো ধরেন আপনি জুব্বাটা নিয়ে নেন। বলে আমি তেমন কিছু করি নাই, আমি আমার মা বাবার খেদমত করেছি। তো মা বাবার খেদমত করার কারণে কত দামি হয়ে গিয়েছে, নবীজির জুব্বা পাইছে। এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াহফিদ জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এ সন্তান, তুমি অন্য কারো ইবাদত করবা না, শুধুমাত্র কেবলমাত্র মা বাবার সাথে সৎ ব্যবহার করবা।
মা বাবা যখন একজন অথবা উভয়জন যখন বুড়ো হয়ে যাবে, বয়স্ক হয়ে যাবে, তাদের সাথে ধমক দিয়ে কথা বলবা না, উহ শব্দ যেন তারা না শুনতে পায় এমন কোনো কথা বলবা না, বরং তাদের সাথে সম্মানের সাথে কথা বলবা। কারিম শব্দ ব্যবহার করা হয়েছে। অনেকে বাবা বাবার সাথে তুই মুই করে কথা বলে না, তুই মুই করে কথা বলা যাবে না, তুমি করে কথা বলতে হবে। যেই কথাটা চলতি কথা, কথাটা সুন্দরভাবে বলতে হবে। যে তুই মুই করে কথা বলে। আবার অনেকে যারা সাহিত্য ভাষা শিখাইছে, সাহিত্য ভাষায় কথা বলা যাবে না। যেই কথা বললে তুমি খুশি হও, গ্রাম্য ভাষায় যেই মা বাবা যেই ভাষা শিখাইছে ওই ভাষায় কথা বলা প্রত্যেকটা সন্তানের জন্য ফরজে আইন। এজন্য আপনি অনেক শিক্ষিত হয়েছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন, বিসিএস ক্যাডার হয়েছেন, এখন আপনি তো উচ্চ লেভেলের বাংলা পারেন, উচ্চ লেভেলের বাংলা ইংরেজি পারেন, তো আইসাই বাবা না বলে ড্যাডি বললেন, এটা কি হবে? যেই ভাষা মা বাবা বুঝে ওই ভাষাই বলতে হবে। এজন্য মা বাবার সাথে কারিম শব্দ ব্যবহার করতে হবে, কারিম শব্দ ব্যবহার করতে হবে। মা বাবার খেদমত করলে দুনিয়া থেকে জান্নাত পাওয়া যায়, দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছে, ইয়া আল্লাহ, আপনার কাছে আমি একটা আরজি জানাইতে চাই। কি আরজি? ইয়া আল্লাহ, আমার জান্নাতের সফর সঙ্গী কে হবে, আমার বন্ধু কে হবে? সে কি দুনিয়াতে এখন জীবিত আছে নাকি মারা গেছে নাকি আসবে দুনিয়াতে? আল্লাহ বলেন না, সে এখনো জীবিত আছে, কিন্তু সে হলো দামেস্ক শহরে থাকে। কই থাকে? দামেস্ক শহরে। সে একটা কসাই, গরু বিক্রেতা, গোস্ত বিক্রেতা। তখন হযরত মুসা আলাইহিস সালাম বলতেছে, যেহেতু আমার জান্নাতের সফর সঙ্গী হবে, তাকে তো একটু দেখার দরকার। তখন হাঁটি হাঁটি পা পা করে অনেক কষ্ট করে সে দামেস্কের শহরে মুসা আলাইহিস সালাম গিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম অনেক কষ্ট করে মেহনত করে জান্নাতের সফর সঙ্গীকে দেখার জন্য এই দামেস্কের শহরে গিয়েছে। তার নাম জিজ্ঞাসা করতে করতে তার নাম আসলো আমের আলী, তার নাম আসলো আলী ইবনে আমের। এই দামেস্কের শহরে গিয়ে বলে আলী কোথায় থাকে? বলে আলী অমুক বাড়ি, অমুক জায়গায় একটা বাজার আছে, ওই বাজারে গরু বিক্রিতা করে। তখন হযরতে মুসা আলাইহিস সালাম সেই বাজারে গিয়ে দেখতেছেন কে সেই নাম। তখন সেই কসাইকে যা জিজ্ঞাসা করতেছে, ভাই আপনার নাম কি? দেখতে দেখা যায় কালো কুৎসিত, চেহারার কোনো ঢক নাই, এই মানুষটা আমার সফর সঙ্গী হবে। মুসা আলাইহিস সালামের কাছে বিশ্বাস হচ্ছে না। তখন নাম জিজ্ঞাসা, ভাই আপনার নাম কি? বলে আমার নাম আলী। নামই তো ঠিক আছে, এই তো আল্লাহ এর কথাই তো বলছে। যে কি আছে, সে কি কাজ করে, কি আমল করে, যে আমল করার কারণে আমি নবীর জীবন সঙ্গী হয়েছে, সফর সঙ্গী হয়েছে, তাও শুধু দুনিয়াতে না, জান্নাতের সফর সঙ্গী, জান্নাতের বন্ধু হবে, সে তো অনেক দামি মানুষ।
এ আজকে সে কি কামল করে, কি কাজ করে? হযরতে মুসা আলাইহিস সালাম তাকে নজর করতেছে, দেখে সেই কসাই সেই আলী গোস্ত বিক্রি করতেছে, আর যে ভালো ভালো গোস্তগুলো, নরম গোস্তগুলো, সেই গোস্তগুলো এক পাশে একটা পলিতে ভরতেছে। কিছু গোস্ত বিক্রেতা শেষ করে সে বাড়িতে যায়, ওই গোস্তগুলো নিয়ে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে গোস্তগুলো নিজ হাতে দৌত করে রান্না রান্না করে, নিজ হাতে রান্না করে মাকে খাওয়াইতেছে, মাকে চামচে উঠাইয়া খাওয়াইতেছে। মাকে খাওয়ানোর পরে মা কেমন যেন ফিস ফিস করে দোয়া করলেন। হযরতে আলী কিছুই, হযরত আলী এই কাজ করতেছে। তখন হযরতে মুসা আলাইহিস সালাম কিছুই বুঝতে পারলেন না কি দোয়া করে। তখন হযরতে মুসা বললেন, হে আলী ভাই, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। বলে, কি প্রশ্ন করতে চান? বলে, এই মহিলাটা আপনার কি লাগে? বলে, আমার মা। বলে, আপনার মা লাগে, আপনি তাকে রান্না বান্না করে খাওয়াইলেন, গোস্ত নিয়ে আসে খাওয়াইলেন, আপনার জন্য কি হাত তুলে দোয়া করলেন ফিস ফিস করে, কিছুই তো বুঝলাম না। বলে, এটা একটা আজব কাহিনী আছে। বলে, কি কাহিনী? বলে, আমাদের যুগে হযরত মুসা আলাইহিস সালামের আমরা উম্মত, আমরা মুসা আলাইহিস সালামকে এখন আমরা দেখি নাই, সে অনেক দূরে থাকে, কিন্তু আমরা তাকে মন থেকে আমরা জীবনের থেকে বেশি ভালোবাসি। আমাদের নবী, আমার মা সেই নবীর জন্য দোয়া করলো আর বলল, আল্লাহ আমার সন্তানকে আপনি জান্নাতে সফর সঙ্গী বানায় দিয়ে। কারণ এক দেশের তো এক ভাষা, নবী বুঝলে কি হবে? নবীরা তো কোনো কিছু বুঝে না যখন পর্যন্ত ওহী না আসে, তখন তার মায়ের দোয়া সে বুঝে না। সেই জন্য তাকে কি করছে, প্রশ্ন করছে যে আপনার মা কি দোয়া করলো? বলে, আমার মা দোয়া করলো হলো যে আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালামের সাথে যেন আমার জান্নাতে সফর সঙ্গী হয়, সেই দোয়া করলো। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ভাই আলী, তোমার মায়ের দোয়া কবুল হয়ে গিয়েছে। আমি হযরতে মুসা আমি আল্লাহকে প্রশ্ন করেছিলাম, আল্লাহ ওগো আল্লাহ, আমার জান্নাতের সফর সঙ্গী কি হবে? আমি এটা দেখার জন্য এসেছি, আমি এসে দেখলাম তুমি আমার জান্নাতের সফর সঙ্গী। কারণ মা বাবা যে দোয়া করে সেই দোয়া কখনো বিফলে যায় না, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তাকে দেখায় নিয়ে যায়। এজন্য মা বাবার খেদমত করতে হবে। আমার নবী বলেন যে মা বাবার পাওয়ার পরেও যে জান্নাত কামাই করতে পারলো না, সে নিশ্চিত জাহান্নাম কামাই করছে। এই জন্য মা বাবার দোয়া নিয়ে চলতে হবে। যে ব্যক্তি মা বাবার দোয়া নিয়ে কাজ করবে সে অবশ্যই বরকত পাবে। মা বাবাকে কখনো বলবেন না যে সন্তান দুই তিনজন থাকে, কখনো আলাদা করে খাওয়াইবেন না, যে অমুকের বাড়ি পনেরো দিন খান, আমার বাড়ি পনেরো দিন খান, বিশ দিন খান, এইভাবে ভাগ করে নেবেন না। কারণ আপনার মা আপনাকে তো ভাগ করে মানুষ করে নাই।
আপনার মাকে স্বাধীনতা দিবেন, মা তুমি আমার ভিতরে খাও, আর এক ভাবে আমার ভিতরে খাও, প্রাণ খুলে ভালোবাসবেন। সংসার আপনার, আপনি যার ভিতরে খাইতে মন চাই খান। মা যেদিন মনে করবে যে আমার সন্তানের ভিতরে আমি ছয় মাস খাইলাম, তাহলে আমি ওই সন্তান, ওরাও তো আমার সন্তান, তার ভিতরে আমি পাঁচ মাস খাই, তা না খাই যদি একজনের ভিতরে খাই কোনো সমস্যা নাই। কিন্তু আজকাল দেখা যায় মাকে ভাগ করে নেয়, তুই পাঁচ, তুই এক মাস, এ ঘরে এক মাস, ও ঘরে পনেরো দিন, মানে ফকিরের মতো তাকে ভাগ করা দিতে, এটা জায়েজ নাই, কারণ সে কষ্ট পায়। আমি কয়েকটা মায়ের কাছে আমি জিজ্ঞাসা করছি, সে আমাকে একই কথা বলছে, হুজুর আপনি যেভাবে বাড়ি বাড়ি এক মাস করে খান, আমারও সেভাবে খেতে হয়, আমার মনে কষ্ট। কারণ সে নিজ হাতে সন্তানকে মানুষ করছে, বাড়ি বানাইছে, সব কিছু করছে। আপনার কাছে আপনার মায়ের থেকে বউয়ের দাম বেশি হয়ে গেল। আপনি কখনো কন যে বউকে বলেন, এ বউ তুমি এই আজকে আমার বাড়িতে পনেরো দিন খাও, আর একবার বাড়ি পনেরো দিন খাও, এ কথা বলেন? কেন মাকে ভাগ করে নেন? মুসলমান ভাইরা, জান্নাত কামাকা এত সহজ না। মাকে কখনো আলাদা করা যাবে না। মাকে বলতে হবে, মা তুমি আমার ভিতরে খান, আর যার ভিতরে মা বাবা খাইবে তার সংসারে বরকত হবে, আল্লাহ বরকত বাড়াইয়া দিবে। হয়তোবা আপনি দুনিয়াতে দেখতে পারবেন না, আখিরাতে বরকত বানায় দিবে। মা বাবা হলো জান্নাত কামাইয়ের মাধ্যম। এই জন্য মা বাবাকে কখনো আলাদা করে দিবেন না। যে সমস্ত কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমল করার তৌফিক দান করুক, পাশাপাশি আপনাদেরকেও আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা চার রাকাত সুন্নাত পড়ে না, অতি শীঘ্রই পড়ে নেন।